পূর্ব বর্ধমান জেলার মেমারির বোহারের রুকাশপুর গ্রামে বহু প্রাচীন রক্ষাকালী মাতার পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এই পুজো অনুষ্ঠিত হয়। পরের দিন অর্থাৎ বুধবার রাত্রিতে বাদ্যযন্ত্র সহকারে প্রতিমা নিরঞ্জন হবে, এমনটাই জানানো হয়েছে পুজো কমিটির তরফ থেকে। প্রায় দু লক্ষ টাকা খরচ করে এবছরে তাদের এই মন্দির সংস্কার করা হয়েছে। নিয়ম নিষ্ঠা মেনেই অনুষ্ঠিত হয় পুজো। মন্দিরে বিশেষ পুজো, হোমযজ্ঞ, ধুনো পোড়ানো, এমনকি ভক্তদের অষ্টপ্রণাম খাটার রীতিও পালিত হয়। এই পুজোকে ঘিরে প্রত্যেক বাড়িতে আসেন আত্মীয় স্বজন, উৎসবে মেতে ওঠেন এলাকার মানুষজন।
আজকে কোন জায়গায় এসছেন?
বাপের বাড়ি এসেছি রুকাশপুর।
কি কারণে এসছেন?
ওই তো আমার ছেলের মানসিক আছে, সেই জন্য পুজো দিতে এসেছি এবং দেখতেও এসেছি, ডন্ডি খেটেছি, এরপর ধুনো পোড়াবো সেই।
আজকে আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
আজ আমাদের মেমারি দু নম্বর ব্লকের আন্ডারে বড় এক গ্রাম পঞ্চায়েত অধীনে লুকাশপুর গ্রামের শ্রী শ্রী মা রক্ষাকালী পূজা চৈত্র মাসে তিন মঙ্গলবারে হয়। বিশাল জাগ্রত এবং আত্মীয় স্বজন এখানে পুরোহিত মশাইরা দণ্ডি টানা হয়, এখানে সবাই উপোস করে থাকে। এই আজকে পুজো হচ্ছে, আত্মীয় স্বজন এসছে, আনন্দ খুবই হচ্ছে। প্রত্যেকটার বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন এসছে, আনন্দ উপভোগ সবাই করছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.